আয়াত তেলাওয়াত করে নবী জানায়া দিলেন, আল্লাহ তুমি আমার পবিত্র, আমার পরিবারের পবিত্র করবা, এই চারজন হলো আমার পবিত্র, আমার পবিত্র পরিবার। তুমি যদি পবিত্র করতে চাও এই চারজনকে পবিত্র করে দাও। দুই দিকে দুইজন, আরেক দিকে দুইজন, মধ্যখানে আমার দয়াল নবী, মোট হলেন পাঁচজন। এই হলো পাঞ্জাতন। আমরা কোরআন হাদিস থেকে রেফারেন্স পেয়ে গেলাম, খুশি না বেজার? এই পাক পাঞ্জাতনের ভিতরে ওইখান থেকে বেলায়েতের রাস্তা শুরু, ওইখান থেকে বেলায়েতের রাস্তা শুরু, কিয়ামত পর্যন্ত জারি থাকবে, কিয়ামত পর্যন্ত জারি থাকবে। আমার নবী বলেন, আমি হলাম এলেমের শহর, আর আমার আলী হলো এলেমের দরজা। দরজা। এবার এলেমের শহরে ঢুকতে হলে দরজা দিয়েই ঢুকতে হয়, বের হতে হলে দরজা দিয়ে বের হতে হয়। সুতরাং কিছু পাইয়া যদি নিতে হয় আলীর কাছে যাইতে হয়। আলী দিল হাসানের, হাসান দিল হুসাইন রে, হুসাইন দিল জয়নাল রে। এইভাবে দিতে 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 কিয়ামতের আগে ইমাম মেহেদী আলাইহিস সালামের কাছে চলে যাবে। নবীর আওলাদ ইমাম মাহদি, ইমাম মাহাদির কাছে ওই খেলাফত যাবে, ওই বেলায়েত যাবে। ওই ইমাম মেহেদী বেশি দিন বাকি নয়, অচিরেই আসবে। ঠিক না বেঠিক? বন্ধুরে আমার, ইমাম হুসাইনকে প্রশ্ন করা হলো, আপনার পীরকে? আমগো দেশে কিছু লোক আছে পীরের কথা শুনলেই চল্লিশটা দাঁত বার করে একটা বেশকে মেরে কয় বেদাত, কয় না বেদাত, এর বলে দাঁত একটাও নাই। কিরে? পীর শব্দের অর্থ পথ প্রদর্শক। পীর শব্দের অর্থ পথ প্রদর্শক, মানে পথ দেখানেওয়ালা, সঠিক রাস্তা দেখানেওয়ালার নাম পীর। কোরআনে আল্লাহ বলেছেন ওয়ালিয়াম মুর্শিদা, ওয়ালিয়াম মুর্শিদা, ওই মুর্শিদ থেকে পীর। মুর্শিদকে যিনি পথ দেখায়, কার পথ? আল্লাহ এবং নবীর পথ দেখায়। সুবহানাল্লাহ বলেন। ইমাম হুসাইনকে ডাক দিয়ে বলে, ও ইমাম হুসাইন, আপনার পীরকে? ইমাম হুসাইন ডাক দেয়া বলে, আমার পীর হলেন আমার ভাই হাসান। আমার ভাই হাসান। যেদিন হাসানকে জহর খাওয়াইলো, বলবো, যেদিন হাসানকে জহর খাওয়াইলো ওনার স্ত্রী, দেখেন এই জন্য আমাদের দেশে একটা কথা বলে, জাতের মেয়ে কালো ভালো, নদীর জল গুলাও ভালো। যদি জাতের মেয়ে হয় কোটি টাকা দিয়েও তাকে কিনতে পারবে না।
বন্ধুরে আমার, ইমাম হাসানের স্ত্রীকে টাকার বিনিময়ে কিনে নিল ইয়াজিদের গোষ্ঠীরা। যদি ইয়াজিদ মসনদে বসতে পারে, তোমাকে ইয়াজিদ ক্ষমতা দিবে, টাকা দিবে, অর্থ দিবে, বাড়ি দিবে, গাড়ি দিবে, সব দিবে। আল্লাহ কয় তোর উপরে ঠাডা দিবে। এবার টাকার লোভে পইরা ইমাম হাসানের স্ত্রী স্বামীকে জহর খাওয়াইল কি দিয়া? দুধের মধ্যে বিষ দিল, বিষের মধ্যে আরো কি দিল? ওই যে আমগো দেশে বলে ডায়মন্ড, কি বলে? ডায়মন্ড বলে, ডায়মন্ড যেটাকে হীরা বলা হয়, কাচের মতো, এটা কাচের মতো হীরা, হীরা কাচের মতো এটাকে গোড়া গোড়া করে ফাঁকি করে ওই বিষের মধ্যে দুধের মধ্যে ছেড়ে দিল। এই জন্য এই জিনিসটা যেখানে লাগবে, কলিজাটা যে কলিজায় লাগলে কলিজা, দেহে লাগলে দেহে, সমস্ত কিছুর মধ্যে যখন লেগে যাবে কেটে কেটে টুকরো টুকরো হয়ে পড়ে যাবে। নওয়াজুবিল্লাহ, বাড়িতে গিয়ে কইেন। এবার ইমাম হাসানকে জহর জহর খাওয়ানো হলো, সমস্ত শরীর নীল হয়ে গেল, প্রচন্ড কষ্ট আরম্ভ হয়ে গেল। কারবালার ওয়াজ সব হুজুরে করে, ইমাম হাসানের ওয়াজটা কেউ করে না। মিছা কথা কইছি? কারবালার ওয়াজ সব হুজুরে করে, ইমাম হাসানের সাথে কি কি ঘটলো কেউ করে না। ইমাম হাসানকে জহর খাওয়াইল, জহর খাওয়ানোর পরে শরীরটা যখন নীলবর্ণ হয়ে গেল, ইমাম হাসান হুসাইনকে খবর দিলেন, আমার বাইরে বলো তাড়াতাড়ি আসতে, সময় আমার নাই, মনে হয় কিছুক্ষণের ভিতরে আমি হাসান দুনিয়া থেকে বিদায় নিব। ইমাম হাসান এই সংবাদ পাঠানো মাত্র ইমাম হুসাইন দৌড়ায়া বাইরের সংবাদ শুই না বাইরের কাছে দৌড়ায়া এসে, বাইরে তোমার এই অবস্থা কেন? কে তোমারে বিষ খাওয়াইছে? বিষ তো দূরের কথা, আমগো দেশে যদি বাইরে যদি কেউ একটা গালি দেয়, ওর পিঠের চামড়া থাকবো মনে করেন? থাকবো? হ্যাঁ থাকবো? আপনার বাইরে কেউ বকা দিলে আপনি আপনার পিঠের চামড়া রাখবেন না। ইমাম হুসাইন ডাকতে বলে, কে তোমাকে বিষ খাওয়াইলো আমাকে তার নামটা বলো ভাই, ওর দেহের মধ্যে মাথা রাখবো না, আমার বাবা মাওলা আলীর জুলফিকার তরবারিটা আমার হাতে নিব। ইমাম হাসান ডাক দে বলে, বাইরে তাকে হত্যা করার কোনো দরকার নাই, আমি শেষ বেলায় তোমাকে কিছু কথা বলে যাই। ইমাম হুসাইন ভাইয়ের গলার মধ্যে জড়ায় দইরা আমগো মতো না, এক ভাই আর এক ভাইয়ের সাথে কথা কয় না, আছে না? বউ যদি কিছু কানের ভিতরে মেডিসিন দিয়া দেয়, ভাইয়ের সাথে আর কথা কয় না, ভাই শত্রু হইয়া যায়। কষ্ট লাগে আপনাদের, বাস্তব কথা। বউয়ের জন্য ভাইয়ের সাথে রাগ করেন না, ভাইয়ের অন্তর কাঁদে, তখন বলতে পারে না, কি করে কাঁদে। আমার ছোট ভাইটা বাইরে থাকে, বুঝছেন, অনেক সময় নিজের অজান্তে ওর জন্য কাঁদি আমি, বুঝতে দেই না। ওর সাথে যখন আমি ভিডিও কলে কথা বলি, মোবাইলটাতে সরাইয়া দেই, যত বুঝতে না পারে আমি যে কাঁদি। আপনার লাশটা কে নিয়ে যাবে? আপনার স্ত্রী? আপনার স্ত্রী ভাই নিয়ে যাবে? আপনার ভাইটা আপনার লাশটা কাঁধে করে কবরে নিয়ে যাবে। ভাই আপনার জন্য কাঁদবে ওই দিন, ভাই আপনার লাশটা কবরে রাখবে, ভাই আপনার কবরে মাটি দিবে, ভাই যাবে দৌড়ায়। ওই ভাইকে আপনি স্ত্রীর কথা শুনে পর করে দেন, আল্লাহ নারাজ হয়ে যাবে। এগুলি করবেন না, ভাইকে ভালোবাসবেন, সমস্যা হলে সমাধান করবেন, স্ত্রীকে বুঝাবেন, তারপর ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট করবেন না। কারণ এই ভাই আপনার সুখের সাথী, দুঃখের সাথী। আপনি আজকে বিপদে পড়ে দেখেন ভাইটা সবার আগে দৌড়ায় আসবে, সবার আগে আপনার ভাইটাই দৌড়ায় আসবে। এই জন্য পরিবারের মধ্যে ভালোবাসার বন্ধন সবসময় বজায় রাখবেন। আগে ঘর, তারপর বাড়ি, তারপর সমাজ, তারপর এলাকা, তারপর রাষ্ট্র। আগে নিজের ঘর ঠিক করবেন। আবার আল্লাহ বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি বাঁচো, তোমার পরিবারকে বাঁচাও। সুতরাং বন্ধুগণ, এত দূর থেকে আসছি, আপনারা কষ্ট করে শীতের ভিতরে বসে আছেন, কিছু যদি না নিয়ে যান, কাল হাসরের ময়দানে আমি গুনাহগার কি জবাব দিব? আমাকে তো জবাব দিতে হবে। আমি তো আসছি কিছু দেওয়ার জন্য, কিছু নিয়ে যান, নিজের জীবনের মধ্যে এটা করেন, দেখবেন উপকার পাবেন, আল্লাহ খুশি হয়ে যাবেন। আমি আপনাদের সামনে আসছি কিছু দেওয়ার জন্য, আপনারা কিছু নিয়ে যান, উপকার হবে।